বলো বাহ, তোর তো এদিকে কথা, কত ওদিকে।
গাড়ি নিয়ে এসছো?
হ্যাঁ, গাড়ি।
হ্যাঁ।
কোথায় বাড়ি বলে?
বাঁকুড়া।
বাঁকুড়া। বাঁকুড়া কোথায়?
বাঁকুড়া।
বাঁকুড়া, হরিরামপুর, তালডাংরা।
ও, আমি বাঁকুড়া গেছি স্টেশনে।
আচ্ছা
আমি আগে বাইরে বাইরে থাকতাম তো, বাঁকুড়া নামতাম না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমাদের এলাকাতে হিন্দু সংখ্যাটা বেশি বাঁকুড়া।
বেশি আমাদের বাঁকুড়া
হ্যাঁ হ্যাঁ, আমাদের আমাদের
হ্যাঁ,
জেলায় সব থেকে বেশি।
ওখানে কত জোর হয়তো 5 থেকে 6% হবে মুসলিম।
তাও কম হবে না,
না, 5-6%।
তাও হ্যাঁ,
তাও কম হবে। আমার শোনো না, আমাদের আত্মীয় স্বজন আছে, আমরা জানি ওখানে।
বাঁকুড়ায় 6% তো বাঁকুড়াতে হচ্ছেই, পুরুলিয়াতে কিন্তু 2%।
কম।
পুরুলিয়াতে মুসলিম নেই বললেই চলে, আছে ছিটছাট।
না, খুব কম।
যেমন আমার তালডাংরা বিধানসভা
তো তোমার আইএসএফ সংগঠন করেছো নাকি?
হ্যাঁ, 21 সাল থেকে আছি আমরা, যখন থেকে আব্বাস সিদ্দিকী ডাক দিয়েছে।
হ্যাঁ, ওরে বাপ, প্রার্থী দেয়নি তো ভাইজান?
না, অবজারভার গট এই পার্টি বলেছে তখন কি হয়
হ্যাঁ,
অবজারভার ঘোষণা করেছে
করেছে।
অবজার্ভ করেছে। ওরে বাপ,
হ্যাঁ, ওই জন্যই ফর্ম আমরা জমা দিতে আসছি।
তালডাংরা বিধানসভাতে।
কালকে আমাদের পঞ্চায়েতে
আর
তো তোমাদের নাম্বারগুলো নিয়ে রাখো না, ওখানে ভিডিওগুলো আমাকে করে তোমার হোয়াটসঅ্যাপে দেবে। তোমরা নিজেরা ভিডিও করবে, নিজেরা ভিডিও করে আমাকে হোয়াটসঅ্যাপে দিয়ে দেবে, আমি আমার চ্যানেলে পোস্ট করবো।
হুম, আচ্ছা, আমার যেমন আমি পঞ্চায়েতে মেম্বার দাঁড়িয়েছি, যদি ওই সময়তে ওই বুথটা যদি চুরি না করতে মোটামুটি আমি পেরে যেতাম, কিন্তু 100-র উপরে ভোট চুরি করে দিয়েছিল টিএমসির লোক। এবারে ওদের তো সব পুলিশ প্রশাসন যে মানে সবাই আমাদের হয়ে কেস, তাহলে ওইভাবে তো হবে।
আমরা লাস্টে একটা বাইট নিয়ে যাবে আমাদের।
হ্যাঁ, আমি আসি এখানে, আমি আসি তো,
এবারে আমরা মানে মিডিয়ার সামনে খুব বেশি কথা বলবি, হয়তো ভুলভাল দুটো একটা হয়ে যায়, হয় না এমন, ওটা কেটে কুটে দিবে।
অসুবিধা নেই, সে কেটে কুটে দেবো আমরা, অসুবিধা নেই। যাবেন, আমি তো বাইক নেবো। হ্যাঁ,
হ্যাঁ।
তো জানি না আপনারা কোথায় থেকে দেখছেন ভাই, আস্তে আস্তে সব ফলোয়ারগুলো কমে যাচ্ছে আমার, যেহেতু অনেক দূর দূরকার মানুষরা এসেছে, তো ভাইদের সাথে কথা বলছি। যাই হোক, তো যে যেখান থেকে আছেন অবশ্যই ভাই, আমি এখন সরাসরি ফুরফুরা শরীফে আব্বাস সিদ্দিকী ভাইজানের সামনে সরাসরি একদম আছি, বাড়ির সামনে। তো নওশাদ সিদ্দিকী ভাইজান 3:30টার সময় উনি ইন্টারভিউ দেবে, আমি আপনাদের কাছে সরাসরি লাইভ দেবো। আমি Fs anarul media, আপনারা জানেন যে সত্য খবর সত্য নিউজ আনারুল Fs আলমের চোখে চোখ রেখে আমি মানুষের কাছে সত্যটা তুলে ধরি। তো আপনাদের কাছে সরাসরি আজকে শুক্রবার উপচে পড়া মানুষের ভিড়। জানেন যে আব্বাসের মাকে যে গালাগালি দিয়েছিল, খিস্তি পেরেছিল, সে এসেছে আব্বাস সিদ্দিকীর কাছে ক্ষমা চাইতে। তো আপনাদের কাছে অবশ্যই মূল্যবান জানাবেন, আপনারা মতামত জানাবেন। যেহেতু বাংলাতে 294টি সিটে বিধানসভাতে নওশাদ সিদ্দিকী কয়টা সিট পাওয়ার সম্ভাবনা আছে, আপনাদের মতামত জানাবেন। যেন বামফ্রন্ট সিপিএম কংগ্রেসের সাথে জোট করেছে নওশাদ সিদ্দিকী, কিছু বিরোধী দলেও আছে। এদের টার্গেট হলো তৃণমূল বিজেপি, আর তৃণমূলের টার্গেট বিজেপি। জানি না 2026-এ মুখ্যমন্ত্রী কাকে দেখতে চাইছে। কিছু বাংলার মানুষ নতুন চমক মুখ দেখতে চাইছে, বেশিরভাগ তারা নওশাদকে চাইছে। তো নওশাদ কি সিএম হতে হওয়ার সম্ভাবনা আছে 2026-এ? আপনাদের মূল্যবান অবশ্যই কমেন্ট বক্সে মতামত জানাবে।
বাড়ি কোথায়? ভাঙন নয় তো? তাই বলো।
ভাইজান বাপ মা তোরা গাড়ি নিতে এসেছিল।
এসছে ভিতরে, এসছে তো, এসছে ভিতরে বসে আছে।
এর ভিতর চলো লোকটা দেখে
হ্যাঁ এসছে, কথা বলতে পারে না, হাওয়া মুখ বন্ধ হয়ে গেছে দেখো না।
আব্বা জানে
আর ওরা মাকে যে গাল দিল না, যে রাজা খান যখন খুন হয় গো, ওই এসছে তো ক্ষমা চাইতে।
গালাগালি তাহলে মুখ বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ দেখো না এসছে তো, ভেতরে আছে। কি বে ভাইজান ভাই দেয় না তো? ভাই এখন ভাই ভাই দেয়নি তো? কটা দেবে? 3:30 বললে তো। একবার খবরটা নিয়ে একবার যাও আমার ভাই, একবার আমার ভাই একবার যাও।
হয় না কোনো
2:23 একবার একবার দেখে আমার ভাই একবার যা। ও চিটিং হতে পারে ওরা জানা, যা একবার তাড়াতাড়ি দেখে খালি দেখে পালিয়ে আসবি। হ্যাঁ একবার জিজ্ঞাসা করবি। হ্যাঁ
ভাঙড়ের কি মোস্তান এসছে?
হ্যাঁ মস্তান
মোস্তান এসছে ভাঙড় থেকে? ওই ভাইজানের গালাগালি করে এসছে বড় বাজারের ওখানে না ছোট বাজারে?
হ্যাঁ এসছে তো ভেতরে, এখানে বসে আছে দেখো, এইখানে বসে আছে ও ভেতরে, এদিকটা এদিকটা বসে আছে দেখো।
এই নিচে নিচে আপনার লাইভ হচ্ছে না?
হ্যাঁ লাইভ চলছে তো,
এই তো চলছে।
যাও গেলে দেখতে, তুমি জানো দেখতে পাবে গো।
মুখ দেখাবে না জানি, তাই তো?
হ্যাঁ
ভাইজানের মুখ চলে এখানে, ভাইজানের মুখ চলবে।
হ্যাঁ যাও চলে যাও, ডাকছে।